গর্ভকালীন সময়ে প্রতিটা মায়েদের এই ওষুধ দুটি খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গর্ভকালীন সময়ে শরীরে বিভিন্ন রকমের আয়রনের ঘাটতি হয়ে থাকে এবং বিভিন্ন রকমের ক্যালসিয়ামের ঘাটতি হয়ে থাকে এবং শরীরে ভিটামিন ডি এর ঘাটতি হয়ে থাকে। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। যে সকল মায়েরা গর্ভবতী হয়েছেন, বিশেষ করে 1-2 মাস 3 মাস হয়েছে, সেই সময়ে কিন্তু প্রতিটা মায়েদেরই এই ওষুধ দুটি খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ তারা যদি এই ওষুধ দুটি সেবন না করে সেক্ষেত্রে কিন্তু 100% আপনার বাচ্চা গ্রোথ বাড়বে না এবং গর্ভকালীন সময়ে তার রক্তের ঘাটতি হয়ে থাকবে এবং আয়রনের ঘাটতি হয়ে থাকবে, ফলিক অ্যাসিডের ঘাটতি হয়ে থাকবে এবং শরীরের ক্যালসিয়ামের ঘাটতি হয়ে থাকবে। কারণ গর্ভকালীন সময়ে প্রতিটা বাচ্চা যখন গর্ভে ধারণ করে তখন কিন্তু শরীরে অনেক প্রকার ভিটামিনের চাহিদা থেকে থাকে। বিশেষ করে বাচ্চা বিকাশ ঘটাতে সাহায্য করবে, বাচ্চার মস্তিষ্কে ভালো একটি শক্তি বাড়াতে সাহায্য করবে এবং ব্রেন শক্তি বাড়াতে সাহায্য করবে, আপনার বাচ্চা পুষ্টিকর হতে সাহায্য করবে। আপনার বাচ্চা যদি গর্ভকালীন সময়ে যদি আপনার বাচ্চা পুষ্টিকর না হয় সেক্ষেত্রে আপনার বাচ্চা যখন জন্মগ্রহণ করবে সেক্ষেত্রে 100% আপনার বাচ্চার গ্রোথ কম থাকবে। তাই অবশ্যই এটা দেখছেন, এটা হলো নাভানা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ, এটার নাম হলো ফসকন। আর এটা বিশেষ করে ফেরিক আয়রন এবং জিঙ্ক সালফেট সমৃদ্ধ একটি ভিটামিন। এটার ভিতরে সর্বপ্রকার ভিটামিন কিন্তু দেওয়া আছে। এটা সকালে একটি, রাত্রে একটি সেবন করবেন নর্মাল 3 মাস। এর পাশাপাশি যদি পারেন অবশ্যই আপনারা এই ক্যালসিয়ামটা সেবন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটার ভিতরে রয়েছে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি। আর এটার নাম হলো বায়োক্যাল ডি। এটা হলো বিশেষ করে এসিআই কোম্পানির একটি ঔষধ। এটার দাম বেশি একটা নয়, 480 টাকা। আর এটা সকালে একটি এবং দুপুরে একটি। আর যদি এতে করে আপনার পায়খানাটা যদি নরম হয়ে থাকে তাহলে রোজ সকালে অথবা দুপুরে একটি সেবন করবেন, তাহলে আপনার শরীরে যে ক্যালসিয়ামের ঘাটতিটা আছে, শরীরে যে ভিটামিনের ঘাটতিটা আছে, ভিটামিন ডি এর যে ঘাটতিটা আছে, সেটা কিন্তু খুব সহজে অনায়াসে আপনি দূর করতে পারবেন। তো এই ওষুধ দুটি আপনি আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এটা দেখে অবশ্যই আপনারা কিনতে পারেন। নর্মাল আপনারা 3 মাস এই ওষুধ দুটি গর্ভকালীন সময়ে খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি একটু হলে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ সবাইকে।